অন্তত আমাদের কিয়ামত দ্বার প্রান্তে। কারণ নেট খুললে হত্যার মাত্রা এত বেশি বেড়ে গেছে, অ্যাক্সিডেন্ট, হত্যা, চুরি, ডাকাতি, যখন তখন কিছু হলেই কারো প্রাণ নিয়ে নিচ্ছে। আজ থেকে তো 6 মাসও হয় নাই সেই বক্তব্য করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ায়ুকসিরুল হারাজ, বলছে হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? বলছে আল কাতল, হত্যা বেড়ে যাবে। 6 মাসও হয় নাই, এই যে চলমান 1 বছর হয়েছে হয়তো, যখন থেকে এই যে এই রাষ্ট্র পরিবর্তন ঘটনা ঘটতেছে, তখনই কিন্তু এই বিষয়গুলো আমাদের আলোচনার বিষয় ছিল যে হত্যা বেড়ে যাবে আর মুসলিম মুসলিমকে এভাবে হত্যা করতেছে। কিন্তু সেই হত্যা আপনারা না মানে বাংলার জমিন থেকে উৎখাত করে দিলেন, একটা বিপ্লব না নিয়ে আসছেন। কিন্তু আপনি তুলনামূলক লক্ষ্য করে দেখেন তো, যাদেরকে আপনি স্বৈরাচারী সরকার বলতেছেন তাদের সময় যে হত্যাগুলো হইতো এখন কি তা কমছে না বাড়ছে? তাহলে এটা আমরা, আপনারা তো বলবেন যে আমরা নাকি শয়তানের মানে এই কি জন্য ওই মানে রাষ্ট্রনায়কের মানে দালাল, এটাই না বলেন? এই যে যাদেরকে আপনি স্বৈরাচার বলতেছেন, আপনি ক্ষমতায় বসেন, আপনিও একদিন এই স্বৈরাচার রূপে এই নামে আপনি পরিচিত হবেন। কারণ বাংলাদেশের গণতান্ত্রিক সিস্টেমটাই এটা, যেই ওখানে যাবে স্বৈরাচার ছাড়া কোনোদিন এই চেয়ারের কেউ আশা করতে পারে না। আর আপনি জেনে নেন, যারা এটার পক্ষে লড়ে, যারা এটার পক্ষে কাজ করতেছে, কোনো ভালো মানুষ কোনোদিন ইলেকশন করতে পারে না, এটা জেনে নেন এই সিস্টেম। তার মানে যে চেহারাটা আপনি দেখতে পাবেন, আপনি জেনে নেন নিঃসন্দেহে তার ব্যাকগ্রাউন্ড চেক করা ছাড়াই আমি আপনাকে বলতেছি, কোনো ভালো মানুষ কোনোদিন ক্ষমতা পাওয়ার জন্য চাইতেই পারে না, লড়াই করবে দূরের কথা। যেখানে রাসূল বলেছেন যারা চায় তাদেরকে আমরা ক্ষমতা দেই না, আর আপনি ক্যান্ডিডেট হয়ে বসে আছেন, মানে কি আপনি ধর্মই বোঝেন নাই। তো কথা হচ্ছে যে ব্যবসা এমনভাবে ছেয়ে যাবে, ও দুইবার কথাটা বলতে গিয়ে বারবার ঘুরে গেছি, যে আচরণটা আজকে আমাদের এই সরকারের পক্ষে মানে ক্ষেত্রে, আপনিও ক্ষমতায় বসলে আমাদের চরিত্র এটাই থাকবে। মানে আপনি যখন ক্ষমতায় বসবেন আমরা কেউ আপনার বিপক্ষে কথা বলবো না। কেন? আপনিও যখন স্বজনপ্রীতি করবেন, আপনার দলের লোকদেরকে প্রাধান্য দিবেন, এমপি মন্ত্রী বানাবেন, তখনও আমাদেরকে দেখতে পাবেন আমরা এই কথাটাই বলতেছি, আপনাদেরকে বলবো ধৈর্য ধারণ করেন, তাদের বিপক্ষে কথা বললেন না বা তাদের বিপক্ষে অস্ত্র ধরেন না। কেন? এটা হচ্ছে মূলনীতি। কারণ একদিন ক্ষমতায় আপনারা হয়তো যাবেন, তখন আমাদেরকে এই নীতিতেই পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই নীতিটা কত চমৎকার নীতি। মানে যেই ব্যক্তি ক্ষমতার তাকে টেনে নামানোর যে নীতি, এটা যে নোংরা নীতি, এটা আপনার মধ্যে জ্ঞান ঢুকলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা মন্দ নীতি। তো আর সবচেয়ে এইটাই বেটার যে যেই ব্যক্তি বসে গেছে তো বসে যাবে, তাকে শুধরানোর চেষ্টা করতে হবে, এটা হচ্ছে সঠিক নীতি। আল্লাহদেরকে বুঝদান করুন, আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ব্যবসা আম হয়ে যাবে, এটা ভালো কিছু, কিন্তু এর সাথে কিয়ামতের লক্ষণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসাটা এত আম হয়ে যাবে, এটার আরেকটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াতাবশুত তিজারা, এটা মানে ব্যবসাটা একবারে সহজলভ্য হয়ে যাবে, যার ফলে কি হবে, হাত্তা তুঈনুল মারআতু যাওজাহা আলা তিজারা, ব্যবসা এতটা আম হয়ে যাবে, সাধারণ হয়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তার স্বামীদের সাথে ব্যবসায় নেমে যাবে। তার মানে ব্যবসা তো পুরুষদের কাজ ছিল, কিন্তু রাসূল বলেছেন এই ব্যবসাটা এত বেশি সহজলভ্য হয়ে যাবে যে তার স্ত্রীও ব্যবসায় এত লাভবান বা এত ব্যস্ততা বেড়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তাদের স্বামীদের সাথে কি করবে, এই ব্যবসায় অংশ নেবে। এটা রাসূল বলেছেন 1400 বছর আগের কথা, যেটা আপনি বর্তমানে দেখবেন যেটা কত বেশি। একটা গার্মেন্টসের মালিক আপনি দেখতে পাবেন যেখানে এই এমডির মধ্যে আছে তার স্বামী, তার পাশের সেক্রেটারি হিসেবে তার স্ত্রী আছে, বা আরেকটা বায়ারদের সাথে মানে কথাবার্তা বলতেছে, ডিলিং করতে তার স্ত্রী, আপনি দেখতে পাবেন। হয় মানে তিনি ম্যানেজমেন্টে আছে, তার স্ত্রী কেশিয়ার, দেখতে পাবেন। অনলাইনের যতগুলো বিজনেস আছে সেগুলোতে আপনি দেখতে পাবেন স্বামীর সাথে স্ত্রীরাও জড়িয়ে গেছে। বরং দেখা যাচ্ছে ইদানিং অনলাইন বিজনেসের মধ্যে পুরুষের চাইতে মহিলারা আগে বেড়ে যাচ্ছে, তাদের অংশ বেশি। এটা এক পর্যায়ের একটা জায়েজের একটা ক্ষেত্র, এটা ধরেন এটা জায়েজের একটা ক্ষেত্র, সেটা কি যে তারা হালাল ইনকাম করবে, কোনো বাধা নাই, পর্দায় থেকে যদি করে তা আরও বেটার, কোনো বাধা নাই। আপত্তিটা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপত্তিটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি জায়েজ ক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী কিভাবে রোমান্স করতে হয়, মানে বেডরুমের ভিতরে কি করে একটা পার্সোনাল লাইফে, সেগুলো প্রচার করে দিয়ে ইনকামে নেমে গেছে। এইটা কত বড় একটা ব্যাপার আপনি বলেন। ও দাবি করতেছে এটা ওর স্ত্রী, মূলত একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিছে বা একটা টিম বানিয়ে নিছে যে আমরা টিকটক করি, আসলে একটা মহিলাকে তার স্ত্রী বানিয়ে নিয়েছে, ওদের সংসার কয়দিন টিকবে? আর যদি স্ত্রীও হয় তাহলে এত নির্লজ্জ মানুষ হয় কি করে যা তার স্ত্রীকে সে ব্যবসায়িক একটা পণ্য বানায় ফেলছে, মানে নিজের এখন প্রোডাক্ট আবিষ্কার করে, কি প্রোডাক্ট, কিভাবে কিস করতে হবে, কিভাবে জড়ায় ধরতে হবে, কিভাবে রোমান্স করতে হয়, এইটা নাকি এখন ব্যবসায়ী পণ্য হয়ে গেছে। বোঝেন পৃথিবী কোন দিকে যাচ্ছে। আর এটা যদি কোনো হিন্দু করত আমাদের তেমন কোনো বলার কিছু ছিল না, এটা মুসলমান ঘরের সন্তানরা লিপ্ত হয়ে গেছে যে নিজের স্ত্রীকে নিয়ে এসে টিকটক করে, ঘরের ভিতরে যে টুকিটাকি যে ঝামেলাগুলো রসিকতাগুলো হয় এগুলো তারা টিকটকের রূপ নিয়ে এসে দেখা যাচ্ছে যে স্বামীকে থাপ্পড় দিতেছে, স্বামীর উপরে পানি ঢেলে দিচ্ছে, স্বামীকে হোঁচট করে ফেলে দিল, স্বামীও তাকে যা খুশি তা করতেছে, আঘাত করা, মস্কারি করা, কাপড় খুলে ফেলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো রাসূল বলেছিলেন যে স্ত্রীরা স্বামীদের সাথে ব্যবসায় যুক্ত হবে। আচ্ছা ঠিক আছে, হালাল ব্যবসায় হলে এটা হয়তো মেনে নেওয়ার মতন ব্যাপার ছিল, কিন্তু তারা এই পর্যায়ে চলে আসবে, তার মানে আর কি বাকি আছে?
এতে জুমার খুতবা, এখন কি ওয়ার্কারদের কাজ করার সময়? এরাও কি মুসলিম? তো কথা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণীগুলো করেছেন। এই হাদিসের মধ্যে আরেকটা কথা আছে, ওয়াতুকতাউ আল আরহাম, রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে। মানে কেয়ামতের কাছাকাছি সময়তে রক্তের সম্পর্কের কোনো মূল্য ভ্যালু থাকবে না। বাপ মা বলে, বড় ভাই বোন বলে, খালা ফুফু মামা চাচা বলে কোনো সম্পর্ক থাকবে না। সামান্য কিছু থেকে কিছু হলে এই সম্পর্ককে কাট করে দিতে, রক্ত ঝরাতে তারা দ্বিধা করে না। অথচ যেখানে একটা মুসলিমের গায়ে হাত তোলাটাকে পাপ বলা হয়েছে, আর নিজের চাচার গায়ে, জ্যাঠার গায়ে, মামার গায়ে, খালা ফুফুকে গালি দেওয়া, হাতটা নিজের বাপমার বিরুদ্ধে কেস করে দেওয়া পৃথিবীর কোন পর্যায়ে চলে আসছে আপনি কি মনে করেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কিয়ামতের পূর্ব লক্ষণ হলো ওতুক্তাউল আরহাম, রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে। এটা এই হাদিসটি ইমাম মুসনাদে আহমদ তিনি তার মুসনাদের মধ্যে উল্লেখ করেছেন, 3870 নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন। তাহলে এইভাবে বেশ কিছু এই লক্ষণের কথা আমাদেরকে জানানো হয়েছে। আরেকটি লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটা কিয়ামতের আগে খুব বেশি প্রকাশ পাবে, তা হচ্ছে ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা যুগ এই পৃথিবীর মানুষের উপর দিয়ে যাবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, সে যে কি গ্রহণ করলো, এটা অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে, সে যে কি গ্রহণ করতেছে, কোত্থেকে যে ইনকাম করতেছে, আখাযা মিনহু আমিন হালালিন আম মিন হারাম, সে কি এটা হালাল থেকে নিল না হারাম থেকে নিল, এটা কোনো পরোয়া করবে না। লা ইউবালি, লা ইউবালিল মারউ, বলা হয়েছে লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিন হালালিন আম মিন হারাম, সে কি এটা হালাল নিল না হারাম গ্রহণ করলো, এটা সে পরোয়াই করবে না, শুধু সে নিল এটা সে দেখতে পাবে যে আমি পেলাম, কিন্তু কিভাবে পেল এটাকে সে ভ্রুক্ষেপই করবে না। তাহলে এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা বড় ব্যাপার যে স্পষ্ট প্রকাশ পাচ্ছে যে মুসলিমরা এখন অধিকাংশরা এই হারামভাবে ইনকামে নেমে গেছে। এটা ওইটার সাথে রিলেটেড, ওই যে প্রথমটা যে উঁচু উঁচু বিল্ডিংয়ের আপনার কি করবে, প্রতিযোগিতা করবে, নিম্ন শ্রেণীর মানুষরাই পয়সাওয়ালা হয়ে যাবে। তাহলে যেই ব্যক্তির যোগ্যতা নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, ভালো কোনো কর্ম করে না, এমন একজন ব্যক্তি রাতারাতি কিভাবে কোটিপতি হয়ে গেল, এটা হালাল ওয়েতে হবে কোনোদিন সম্ভব? তা তার মানে কি?